আবার এখানেও রং মাখবে।
এখানে আবার রং মাখি holi.
happy holi.
হ্যাঁ, আমরা প্রথমবার ভাঙ খাবো।
কালারটা দেখো গ্রিন হয়ে গেছে একদম। 4 গ্লাস একদম নিয়ে নিয়েছি। প্রবীরের মুখে আর জায়গা নেই বন্ধুরা।
আর দিও না। দেখি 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 দেখি, ও এই টেস্ট হয়েছে বল বন্ধু।
প্রবীরের স্পেশাল বিরিয়ানি, দারুণ একটা গন্ধ বেরিয়েছে।
সকাল এখন 7:30। গুড মর্নিং সবাইকে। বরমশাইদেরকে এবার ডাকবো, মানে প্রবীর আর অনিকদাকে বাজারে যাবে। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আগে ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ সবাই বললো ব্রেকফাস্টে এটাই খাবে, যাতে পেটটাও ফুল থাকে আর একদম লাইট থাকে। তো ব্রেকফাস্ট করে নিচ্ছে এখন সবাই, এখনও কিন্তু আমাদের চান ধান হয়নি। আর হ্যাঁ, সাথে কিন্তু ডিম ভাজাও ছিল। আজকের এই দিনটা কিন্তু আমাদের সকলের কাছে ভীষণই স্পেশাল, আর বিশেষ করে স্পেশাল কেন সেটা তোমরা কিছুক্ষণ বাদেই জানতে পারবে। আর আজকে দিদার দেওয়া এই নতুন নাইটিটা পরছি, দোল পূর্ণিমা বলে কথা।
বাড়ির ছোট্ট মেম্বার কিন্তু চলে এসেছে।
রং খেলতে চলে এসছে।
এই দেখো একদম সাজুগুজু করে চলে এসেছে। এটা কি নতুন জামা?
রং নতুন জামা, আবার রঙও মেখেছে।
মুখে আবার রং একটু জুম করে দেখো বন্ধুদের।
আবার এখানেও রং মাখবে।
এখানে আবার রং মাখবে, নতুন জামা পরবে।
আমি একটুখানি শুধু আবির দিয়েছি।
তো চলো, আমিও একদম চান ধান করে তো দেখতেই পাচ্ছ নতুন নাইটি ফাইটি পরে নিয়েছি।
ভালো আছে, চলো।
এই যে গোপুসোনার নতুন জামা, এরকম কেক মিষ্টি ফিষ্টি সবকিছু কিনে রেখেছি।
ওরে বাবা, অনেক কিছু তো, ডবল খাবে আজকে তাহলে।
হ্যাঁ আসো আসো আসো, চলো
আমি যে কি তাড়াতাড়ি হেঁটে এসে। রুমা রানী কই?
বসো আগে।
রুমা কই?
এই দেখো
ওরে বাবা, এ তো জামা পরেছে একেবারে। happy holi. আমার
এই তোকে কি লম্বা লাগছে মার পাশে,
এইটার জন্য আরো রোগা লম্বা লাগছে।
এটার জন্য আরো লম্বা লাগছে।
আচ্ছা, এটা কি হোলির জন্য কেনা?
হ্যাঁ হোলির জন্য, holi স্পেশাল জামা।
বাহ, হেবি তো সুন্দর লাগছে। তবে কি অনেক কিনেছে না তুমি একা?
চলো দুজনের এই যে কাপল সেট, আমাদের যেমন কিং কুইন কেনা ছিল না, ওই রকম টাইপের।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু রং খেললে তো নষ্ট হয়ে যাবে জামা।
তো আজকে আমরা দুজনে একদম চান করে নিয়েছি আগে আগে, যে গোপুসোনার পায়ে হচ্ছে মুখে হচ্ছে আবির মাখাবো।
হ্যাঁ, রং দেবো।
এইখানে রুমা দেখো রং মানে আবির হচ্ছে কিনে কেটে দিচ্ছে। আর এই যে নতুন ছোট্ট বালতি দেওতে, আর এই যে ছোট্ট পিচকারি, আর এই যে আমাদের গোপুসোনা, ব্যাস ওতেই হয়ে যাবে। সে মনে হচ্ছে না সেই খেলনা বাটি মিনিয়েচার যেরকম হয়।
সোনাকে রং মাখানো হচ্ছে নাকি?
Yes, happy Holi!
happy Holi.
ইয়ে, কি সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে এই কালারটাতে।
বাবা,
রুমানে তুই একটু দে। এরপরে এখন আবির মাখানো হবে। আবিরটা আগে দিলে ভালো হতো না, ঠিক আছে। তারপর আমরা এই বালতি করে জল দিয়ে দেবো গোপুসোনাকে আজকে।
হ্যাঁ, পরিষ্কার জলে আরেকবার চান কর।
ইয়ে, happy Holi!
Happy Holi. Happy Holi.
এবারে একটু আবির মাখিয়ে দিচ্ছি একদম বেশি বেশি করে সারা গায়ে। রুমা দে, মানে রানী কালার আর হলুদ দিয়ে, মানে গোপুসোনা কিন্তু কিছু বলতে পারছে না ছোট, তাই এত এত রং মাখিয়ে দিচ্ছে সবাই মিলে। চলো এবারে জল দিয়ে দেবো না একটু ছবি তুলে নাও, আমরা সবাই ছবি তুলে গোপুসোনা একটা ছবি তুলে নাও।
দাও।
আজকের দিনে দেখো কেক গোপুসোনার জন্য যে ভেজ কেকগুলো হয় না, ওই কেক কি সুন্দর হার্ট শেপে, এটা বের করে দিই বল, নাহলে সেই শেপটা বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
মানে দোলযাত্রার মিষ্টি গোপুসোনার জন্য, দোল উৎসব।
ও আবার দোল উৎসব লেখা হয়ে গেছে, বাহ।
হ্যাঁ, এই দেখো নতুন জামা পরে আমাদের গোপুসোনাকে কত মিষ্টি লাগছে। আর ফুল দিয়ে পুরো সিংহাসনটাকে সাজিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে দেখো একটা সুন্দর কেক দিয়ে দিয়েছি গোপুসোনার মতো একদম কিউট একটা কেক। আর এখানে এই যে দোলযাত্রার যে মিষ্টি রয়েছে, আর এখানে এই যে দানাদার মিষ্টি কিনেছিলাম, এটাও আমি ভোগে একেবারে দিয়ে দিয়েছি।
একটুখানি থাক।
ব্যাস ওই থাক, লাগবে না, এই সব লেগে গেল যে উপরে। happy holi. অল্প দাও, এটাই আমার পুরো কালার খেয়ে নেবে।
একটুখানি দেবো।
এইটা কিন্তু বন্ধুরা আমাদের যে স্টার্টিং হচ্ছে, মানে গোপুসোনার পরে, এবার নে তুই দিয়ে দে। এখন আমাদের রং খেলা কিন্তু হয়নি, কারণ এখন আমরা ভাং বানাবো। তো এখন হচ্ছে ঝগড়া চলছে, ক্যামেরাটা অন করেছিল, ঝগড়াটা থেমে গেল, কারণ আমার রং খেলা সেরকম ড্রেস নেই। এই শাড়িটাই আর সেরকম পরবো না বলে ভেবেছি এই শাড়িটার সাথে এই ব্লাউজটা দিয়ে পরি। আর একজন তো শাড়ি এনেছিল, সেই ইয়ে শাড়ি, জামদানি শাড়ি সাদা। তুইও শাড়ি পর, আমি দিচ্ছি একটা শাড়ি।
না, আমি শাড়ি পরবো না, রং খেলবো, শাড়ি পরলে খারাপ।
তাহলে হচ্ছে ও হচ্ছে happy holi সেলিব্রেশন করছে, আর আমি বসন্ত উৎসব নাকি তাই তো বলে, দোলযাত্রা সেলিব্রেশন করছি।
তোমাদেরকে তো দেখানোই হয়নি, বর বাজার থেকে আজকে মাংস নিয়ে এসেছে। আজকে চিকেন বিরিয়ানি হবে। অনেক দিন ধরেই আমাদের প্ল্যানিং ছিল, তাই সেই দিনকেই কিন্তু আমরা দুরকম চাল টাল নিয়ে এসেছিলাম, মশলাপাতি। তো আজকে একা হাতে বরমশাই সমস্তটা করছে, কারণ আমার আর এদিকে সময় নেই, কারণ ওদিকে পুজো করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। এদিকে আজকে আবার ভাং বানাবো, মানে ওই যে যেটাকে আমরা ঠান্ডাই বা সিদ্ধি বলি সেটাই। আর চারিদিকে এত বক্সে গান বাজছিল যে কি করে ভিডিও করব, ভয়েস দেবো, তো এখনই আমি ভয়েস ওভার করছি। আর এই যে সিদ্ধি পাতা, সেটা কিন্তু শিলপাটাতে এইভাবে বাটা হচ্ছে, এটাকে ছেঁকে নিয়ে কিন্তু তারপর আমরা মিক্স করব। তো প্রথমবার
প্রথম রংটা ও দেবে বলেছিল,
না না, মায়েরা আগে দেয় তারপরে। এ বাবা,
যখন বাজারে যাচ্ছে বলছে কারোর কাছে রং মাখবে না।
আচ্ছা মুছে দেই তাহলে।
এদিকে তো প্রবীর রান্না বান্না করছে। কই তুমি রং মেখেছো নাকি? এই যে এখানে প্রবীর রান্নার দায়িত্বে। তো চলো এবারে ভাং বানাও। মা ভাং খাবে নাকি? মা আজকে নাকি আবার ভাত ফাত খাবে না।
আমি আসছি তাহলে, করো তাহলে।
আচ্ছা, আজকে আমরা ভাং বানাবো, প্রপার সিদ্ধি পাতা দিয়ে ভাং বানাবো। সেই জন্যই হচ্ছে দুধ এখানে রয়েছে 3 প্যাকেট, মানে হচ্ছে 1.5 লিটার। সাথে ফ্রুটস রয়েছে, ড্রাই ফ্রুটসগুলো বের করবো, যেসব মশলাপাতি লাগে সেগুলো বার করবো, মিষ্টি কেনা রয়েছে, দই কেনা রয়েছে। আজকে পুরো মানে ভাং খাবো আমরা।
অনেকটা হয়েছে না? এই যে প্রায় হাফ হাঁড়ি দুধ হয়ে গিয়েছে, এটাকে ফার্স্টে জ্বালাবো, দেন নেক্সট স্টেপগুলো তোমাদেরকে বলছি। দেখো বন্ধুরা, এর মধ্যে আমরা ড্রাই ফ্রুটের মিক্সচার করে নিয়েছি, যেখানে আমন্ড, কাজু, কিশমিশ, ছোটো এলাচ, গোলমরিচ, আর কিছু দিয়েছিলাম?
না।
আর কিছু দিইনি। এবার যেটা দেবো পোস্ত, সব দেখি এই সাইডটা দিয়ে চলে গেল এবারে পোস্ত, ঠিক আছে না?
হুম।
তো এটাকে পুরো মিক্সিতে পেস্ট করা হবে। আর এই যে ফ্রুটস, কলা, আপেল, আঙুর। আজকে আমাদের ব্লগটা পুরো হযবরলা হচ্ছে, ঠিক হোলির মতোই হযবরলা হচ্ছে।
ভালো ভালো হচ্ছে একদম।
এইখানে দেখো বন্ধুরা দুধ জাল হচ্ছে এই যে, আর এখানে হচ্ছে বিরিয়ানির মাংসটা কষানো হচ্ছে। ভাত ওইদিকে হয়ে গিয়েছে, আর প্রবীর এখানে মিক্সিংটা করবে। এই যে আমাদের ভাত। বন্ধুরা এখানে কিন্তু আমাদের প্রিপারেশন স্টার্ট হয়ে গিয়েছে, ফল কাটা। ও তোমার আপেল ছাড়িয়ে দিয়েছে, তুমি তাহলে দুধটা নিয়ে আসো, দুধটা জাল হতে বসিয়েছিলাম।
হ্যাঁ নিয়ে এসছি। হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে আসছি, নিয়ে আসছি।
তো আজকে ঘরে বসে একদম ভাং বানানো চলছে। এটার মধ্যে রয়েছে বরফ, দেখো বিরিয়ানির কৌটোর মধ্যে আমরা বরফ জমিয়েছি তাড়াহুড়োতে, আর কি করবো। এই যে এইটা দুধের হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, ওইটা যে গলতে গলতে ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা হয়ে যাবে।
হেভি হয়েছে না? হ্যাঁ
তো কারা কারা ভাং খাচ্ছ আর কারা কারা মানে খেয়েছো তাদের অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করো আমাদের সাথে। রুমা এদিকে আপেল কাটছে, আর এখানে আমাদের দুধ চলে এসেছে। অনেকটা তুমি কখনো ভাং খেয়েছো?
না।
আজকে ফার্স্ট টাইম। তুই কি ফার্স্ট টাইম?
আমারও First time.
এর আগে আমি খেয়েছি, কিন্তু এইসব সিদ্ধি পাতা ফাতা দিয়ে খাইনি বন্ধুরা। তো দেখা যাক এখানে, চলো এবারে বানানো যাক ভাং। ফার্স্টেই গরম দুধ যেহেতু রয়েছে তো চিনিটা দিয়ে দিলাম, চিনি 2 চামচ দিলাম, এর চেয়ে বেশি না। এবারে এক এক করে এই পেস্ট দেব ড্রাই ফ্রুটের। ভাং বানানোর কতজন দর্শক দেখেছো বন্ধুরা?
হ্যাঁ আমরা প্রথমবার ভাং খাবো।
এই মিথ্যে কথা বলো না, তুমি আগেও খেয়েছো। মানে এরকম এইসব দিয়ে না, এবারে ফ্রুটসগুলো দিয়ে দিই। প্রথমে অল্প অল্প দিচ্ছি।
আগে আমি খাইনি, খাইনি, মিথ্যে কথা।
খেয়েছো খেয়েছো। আঙুরটা দেবো অল্প করে,
দাও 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 দাও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
সরাসরি ওটা ছাঁকনিটা তোলো। কালারটা দেখো গ্রিন হয়ে গেছে, এরকম গ্রিনই কি হয় নাকি?
হ্যাঁ একদম একদম।
আমি তো রং ফং এটা শুধু আবির ছাড়া কিছু নেই।
হ্যাঁ ঠিক, আমি ঠিক আছে। Happy Holi, happy Holi.
হ্যাঁ ঠিক আছে। বৌদি এসো একটু।
আমি এখনো মাখছি না, আমি একটু পরে মাখছি। রূপানের দাও।
ও মাখবি না কেন?
কি চলছে এখন?
লেয়ার চলছে বিরিয়ানি।
লেয়ারিং চলছে খুবই তাড়াহুড়ো করে। দেখো শাড়ি পরে নিয়েছি নর্মাল একদম সিম্পলভাবে, যেটুকুনি টাইম একটুখানি ভিডিও করবো, ছবি তুলবো তার জন্য। এর আগেরবারও শাড়ি পরেছিলাম, তো এবারে হচ্ছে এই প্লেটের মধ্যে আবিরগুলোকে সব ঢেলে নিয়ে একটু সুন্দর করে সাজাবো এবং সবাইকে মানে holi সেলিব্রেশনটা আমরা করবো। দিয়ে দিই কি হবে দেখি, কোনো কাজে লাগবে না।
দে, দিয়ে দে। হুম।
ওয়াও, প্রত্যেকটা এরকম পাহাড় পাহাড় করে দেবো, দেখতে ভালো লাগবে। রানী পিঙ্ক, এগুলো তো কাটাই রয়েছে। আরো প্রচুর কালার হয়, আমরা তো 5টা কালার কিনেছি, তোমরা কে কত কালার কিনেছো অবশ্যই কমেন্ট করো। আর এগুলো বাড়ি বানানো যায় কর্নফ্লাওয়ার দিয়ে, পরের বার চেষ্টা করবো বাড়িতে বানাতে। প্ল্যান করি কিন্তু সাকসেসফুল হয় না অতটা। এবারে গ্রিন ঢালবো। Happy holi everyone. এই যে বন্ধুরা, একদম 4 গ্লাস একদম নিয়ে নিয়েছি, এটাকে ফ্রিজে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তো এবারে আমরা সবাই মিলে এটাকে খাবো।
এবারে আমরা রং খেলবো, সবকিছুতে লেট আমরা।
এখন আমরা লেট সব কিছুতে। সবুজ, গোলাপি মানে রানী পিঙ্ক, ইয়েলো, অরেঞ্জ আর ভায়োলেট।
কি সুন্দর লাগছে কালার,
আর ওই যে কেমন লাগছে আমাদের দুজনকে, সবাই মিলে আমরা চিয়ার্স করবো।
হেভি হেভি হেভি। এবারে আমরা ভাং খাবো।
ওর মধ্যে আবির ফাবির পড়িনি তো?
কই দেখি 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 দেখি।
না না না
ও happy holi.
Happy holi. একটু পাতলা হয়ে গেছে বাট ভালো লাগছে।
সেই টেস্ট হয়েছে বল বন্ধু, ভালো হয়নি? সেই লাগছে সেই।
Happy Holi. আয় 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 আয়।
Happy Holi, happy Holi, happy Holi,
Happy Holi, happy Holi অনিকদা।
happy Holi.
প্রণাম করি।
বড়দের প্রণাম করতে হয়, তাই না ভাই?
হ্যাঁ তোকেও করি তাহলে।
আরে না, এবার আমরা খেলি,
কবির আসো আসো,
দাও দাও দাও।
তাই না?
আমার কাছে দাও।
happy holi বন্ধু, happy holi, happy holi বন্ধু, happy holi.
এই দেখো প্রণাম করছে।
happy Holi. ওরকম করে না, পয়দা মুখটা ঠিক করে রাখো।
বাবা
happy Holi.
Happy Holi,
হ্যাঁ
অনেক দেখে একটু দে ওইভাবে।
দাও, আর ওরকম করো তাহলে
দাঁড়াও,
happy Holi, happy Holi, happy Holi.
আরে আরে দাঁড়াও দাঁড়াও,
কি মজা নিচ্ছ? মজা আসো।
হাসি কেন পাচ্ছে?
ওরম না, আমি করে দিচ্ছি।
happy holi. প্রবীরের মুখে আর জায়গা নেই বন্ধুরা।
আর দিও না,
প্রণাম করি তোমাকে। Happy Holi,
আরে মাখিও না অত রং।
happy Holi.
happy Holi. রং খেলায় সব থেকে বেশি রং মেখেছি আমি। আমার অবস্থা দেখ, পাগলের মতো লাগছে আমার পুরো, তাই না?
একদম
happy Holi.
তোমার রং তো কেউ মাখায়নি দেখছি, কি কাণ্ড, কি মাখিয়েছ তোমার রং?
না মাখাইনি, কি বলো? হ্যাঁ, কে বলেছে মাখাইনি? তুমি তাই কি জানো?
আরে holi এইটা ছাড়া কমপ্লিট নাই না।
এই নাও, এই নাও।
ও তাই তো, হেভি হেভি। এই দিয়ারে একটু মাখাও একদম।
happy holi. অল্প করতে অল্প হাত দিও না।
আর দিও না, আর দিও না, ঠিক আছে।
দাও প্রণাম করে একটু কাকিমার।
না না, প্রণাম করতে হবে না, থাক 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 বাবা, থাক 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 থাক, তা সুখী হও।
না প্রণাম করলে হয় না।
হ্যাঁ।
দেখো মুখে কি অবস্থা। আমার নেই।
বিরিয়ানি কই নিয়ে আসো।
এক হাঁড়ি বিরিয়ানি আজকে আমাদের, মানে প্রবীরের স্পেশাল বিরিয়ানি পুরোটাই ও এক হাতে করেছে, সাথে স্যালাড সেটাও ও বানিয়েছে। আমি থালা ফালাগুলো একটু এনে দিলাম। এখনো প্রবীরের চান হয়নি, অনেকটা গেছে চানে, একবার চান করে এসে আমরা লাঞ্চ করবো। কষ্ট হয়ে গেছে বাবা। প্রবীরের স্পেশাল বিরিয়ানি, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। চলো একটু শেক করে দেই। আজকে বিরিয়ানিটা মনে হচ্ছে খুব জুসি হবে।
হুম।
এই তুমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছো প্রবীর, ফুড কালার, তাই না?
কি জিনিস?
ওই জন্য ইয়েলো কালারটা আসেনি।
হ্যাঁ।
ঠিক আছে, আজকে ন্যাচারাল কালারের বিরিয়ানি।
ও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
ফুড কালার মানে ওই কেশর বা এ। তো চল আগে সুন্দর করে একটু মিক্স করে নি, একদম সেই দাদা বৌদি স্টাইল মনে হচ্ছে।
হুম।
চিকেন লেগ পিস অনেকদার প্লেটটা সাজিয়ে দিয়েছি, এখন আমি রুমার প্লেটটা সাজাচ্ছি। আচ্ছা তলার দিকে এরকম জুসি রয়েছে। দিদি আপনাকে কি জুসি দেবো?
হ্যাঁ, আমাকে একটু জুসি রেখে দেবেন।
ওকে, আনলিমিটেড রাইস আলু আছে।
আচ্ছা ঠিক আছে, বাস বাস ছাড়ুন, এক প্লেট হয়ে গেছে।
আচ্ছা প্রথমে এইটুকু দিয়ে স্টার্ট। আচ্ছা আচ্ছা, না আমরা বেশি দেই। সবাই কিন্তু খেতে শুরু করে দিয়েছে বন্ধুরা। কি যে রিভিউ বল, অনেস্ট রিভিউ, কারণ প্রবীরের কাছ থেকে শুনবো না, কারণ ওই রান্না করেছে
খুব ভালো হয়েছে, খুব ভালো, অনেস্ট রিভিউ, খুব ভালো হয়েছে।
ঠিক, খুব সুন্দর হয়েছে।
অনেকদা। আজকে ফুড কালার ছাড়া বিরিয়ানি আমাদের, আর আমাদের সবার লেগ পিস হয়েছে, এটা আজকে বেশ ভালো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগতো আমাদের, আজকে আমাদের গোপুসোনা চলে এসেছে বাড়িতে। এই যে আমাদের গোপুসোনা ঘুমিয়ে পড়েছে, এই দেখো।
অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছো?
হ্যাঁ আজকে রং খেলেছে না, এই যে দু জায়গায়।
হ্যাঁ, দু জায়গায়, মামার বাড়ির থেকে আবার এখানে।
হ্যাঁ
সন্ধেবেলায় আজকে চিকেন পকোড়া আনা হয়েছে, সাথে হচ্ছে গিয়ে কোল্ড ড্রিঙ্কস পকোড়া খাওয়া হবে। Cold drinks
এবার দিয়ে কি পকোড়া আমি খাবো না।
তুমি তো খাবে না,
কেন খাবো না তো?
কেন বলতো খাবে না? রাতে বিরিয়ানিটা জমিয়ে খাবে তাই।
হ্যাঁ এটা পকোড়ার জন্য বিরিয়ানি কেন খাবো?
ভালো। আজকে মানে কোনো দোকান খোলা নেই, এই একটা দোকানই খোলা ছিল যে অন্য কিছু অপশন হবে, তাই না?
রাস্তাঘাটে কোনো লোকজনও নেই। সরিয়ে দেখো বন্ধুর কাছে
মানে রং খেলে সব আজকে তোর মানে রেস্ট, সব ছুটি।
আজকে সব সরিয়ে দেখ।
চল, কি অবস্থা, সাবধানে আসিস। ছাদের মধ্যে আমরা ঘোরাফেরা করছি আর দারুণ একটা হাওয়া দিচ্ছে।
হাঁটাহাঁটি করছি, বেশ ভালো লাগছে,
দেখো গাছের পাতাগুলো নড়ছে, চাঁদটা যে এত সুন্দর লাগছে।
সুন্দর লাগছে চারটা।
এই দেখো পুরো পূর্ণিমা, দোল পূর্ণিমা না?
একটু হাঁটি, হ্যাঁ একটু হাঁটি ছাদের উপরে, হ্যাঁ একটু হাঁটি।
হজম করছো হেঁটে? ঘরে একদম ব্লু চেন লাইট জ্বালিয়ে আমরা এখন দেখো বসে পড়েছি মুভি টাইম। আইনক্সের চেয়ে বেশি আরাম।
সাউন্ডটা একটু বেটার করতে হবে না, হোম থিয়েটার এনে দেবো, সাউন্ড আসবে ওখানে।
না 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 না, কিন্তু এখন মুভি টাইমের জন্য এটাই হচ্ছে স্পেশালিটি। না ধর, আমরা সবাই মিলে একদম ফ্যামিলি প্যাক খাবো।
এই দেখো সন্তান মুভি দেখছি আমরা, সন্তান।
পঞ্চমীতে ফোন করেছিল, এখনো নাক টানছে।
রাতেও আমরা ঘরে বসে ডিনার করছি। এই যে এতটা রাইস বেশি আমাদের।
বেশি হয়েছে, হ্যাঁ।
তো চলো খাওয়া দাওয়া করে নিই।
ডিনার করার পর আবার এই যে ঠান্ডায় নিয়ে নিয়েছি, এক গ্লাস করে ছিল। তো খেয়ে তো কিছুই হয়নি, প্রথমে তো প্রচুর ভয় পেয়ে গেছিলাম যে খেলে কি হবে না হবে, বাট একদম একটা মিল্কশেক শরবতের মতো লাগছিল। তো মুভিটাকে এনজয় করি, আর এরই সাথে সাথে সবাইকে বাই, গুড নাইট।